সন্ধ্যাবেলায় যদি এরকম পনিরের টিক্কা থাকে কেমন মজা লাগে। চলো তাহলে এটা বানানো যাক। এই যে প্রথমে আগে পনিরের টিক্কা বানানোর জন্যে পনিরগুলোকে কিউব করে কেটে নিয়েছি। তারপর আগে থেকে টক দইটাকে জল ঝরতে দিয়েছিলাম, টক দই দিয়ে দিলাম। তারপরে একটু বেসন দিলাম, তারপরে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপরে হলো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, একটু লাল মির্চ পাউডার, তারপরে তোমার ইয়ে চাট মশলা, তারপরে বিট লবণ, এগুলোকে গোলমরিচ গুঁড়ো, আদা রসুন পেস্ট, এগুলোকে সব একসাথে দিয়ে দিলাম। এই যে তার সাথে একটু কাসুরি মেথিও দিয়ে দিলাম। দিয়ে আগে থেকে তেলটাকে গরম করে রেখেছিলাম, সেইটাকে দিয়ে ভালো করে এটাকে মেখে নিলাম। দিয়ে একটু আরেকটু হলো যে কাশ্মীর লঙ্কা গুঁড়ো আর একটু চিনি দিয়ে দিলাম, যাতে ব্যালেন্সটা বেশ ভালোই হয়, যেহেতু টক দই দিয়ে আছে তো। দিয়ে এর মধ্যে তোমার ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো আর পনিরটা যে কিউব কিউব কেটে রেখেছিলাম সেটাকেও দিয়ে দিলাম। দিয়ে দশ মিনিটের মতো এটাকে রেস্টে রেখেছিলাম। যত বেশি রাখবে ততই ভালো, আর আমার তো সময় নেই, সেই জন্য এটাকে করে নিয়ে কাঠির মধ্যে সব কটাকে ভরে নিচ্ছি। এই যে দেখো সব এক এক করে ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো, তারপরে পনির সব একসাথে ভরে নিলাম। এই যে ভরা হয়ে গেছে, চারটের মতো বানিয়েছি। দিয়ে এটাকে এখন তাওয়ার মধ্যে একটু বাটার দিয়ে বসিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু ভাজা ভাজা মতো করে নিচ্ছি। যে এটা ভাজা ভাজা হয়ে গেলে পারে এটাকে আর একটু বাটারও দিয়ে দিলাম, যাতে বেশ সুন্দর বেশ মানে ফ্লে ভালো বেশ ফ্লেভারটা আসে। তার উপরে আর একটু ভালো করার জন্যে এর মধ্যে গ্যাসের মধ্যে পুড়িয়ে নিচ্ছি, এটা স্মোকি ফ্লেভার আনার জন্যে। যে প্রথমেরটা হয়ে গেলে আবার দুটো বসিয়ে দিলে এর মধ্যে আবার সে বাটার দিয়ে ওটাকে ভালো করে একটু আগে ভেজে নিয়ে আবার এই যে গ্যাসের মধ্যে পুড়িয়ে নিচ্ছি, দেখো যাতে বেশ সুন্দর স্মোকি ফ্লেভার আসে, সেই জন্যে এটাকে আর একটু করে পুড়িয়ে নিচ্ছি। এর প্রথমের দুটো হয়ে গেছে, আবার এটা এই যে দেখো কমপ্লিট হয়ে গেছে। দেখো কেমন লাগছে, সুন্দর।